গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদের থেকে, যেটা কাজ আমার অনেক সকাল, এখন অবশ্য বেলা হয়নি, বুঝতেই পারছো ফুলগুলো এখনও ভালো ফোটেনি এই টাইম ফুলগুলো। একটু সকাল সকালে উঠলাম, টিনার বাপির রান্না করে দিতে হবে, খাবার নিয়ে যাবে। সকালে যাই নিচে রান্নাটা সেরে নিই, রান্না করে দিই। ও 12:30টার মধ্যে নেবে খাবার অবশ্য, ফার্স্ট আমার থেকেই। ঠিক আছে, দিয়ে দেবো রান্না করে না, তারপরে যে চা খাবো তারপরে রান্না করবো। সিঁড়ি দিয়ে শুধু জামা কাপড় একদম গাদা, কাঁচা হচ্ছে, শুকানো হচ্ছে, তোলা হচ্ছে। তো চলে আসলাম নিচে যে চা করার জন্য। আমাদের দুধ চা, মৌসুমের আমার, আর এদিকে লিখার চা। মা এদিকে কথা বলছে ছোটো ননদের সঙ্গে। তো আজকের মতো রান্না বান্না কমপ্লিট হলো। টিনার বাপির খাবার পাঠিয়ে দিয়েছি, অনেকক্ষণ সোনা নিয়ে গেছে, দিয়ে এসছে ও। এসে আবার আমি এদিকে আবার আরেকটা মাছ করছি, ওটা করে নিই, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার শুধু এই তেলাপিয়া মাছের ঝালটা, এটা হলেই ব্যাস হয়ে যাবে। সবাই এসে এখানে মাকে নিয়ে মুখ দেখা যাচ্ছে না। তো চলে আসলাম রান্না করতে। রাতের আলু পেঁয়াজ আর এই ডিম দিয়ে হবে। এখানে আছে আটা মাখা, মশলা আটা মেখে দিল, থাক পরে, আগে তরকারিটা করে নিই, রুটিটা পরে করবো। এই যে এখানে লুডুর আসর বসে গেছে, চার টেবিলে বসেছে লুডু খেলতে। তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পরে চা খেয়ে তারপরে মার সঙ্গে বসে, আমিও লুডু খেলছিলাম অবশ্যই। সেখানে একটু ঘুরতে গেছিলো, ওরা ঘুরে আসলো। এদিকে মন্দির বাবা একটা ঠাকুর নিয়ে আসলো, সেটা দেখলাম। বসে গল্প করতে করতে আর রান্না শুরু করে দিলাম, রান্নাটা করেই নি।
দাও।
কি বলছে ঠাকুর কিছু চায় না নাকি, শুধু পুর চায়?
2 6 2 6 5 6 6 7 10 15 16।
ওস
তারপর একটা তিন, একটা তিন, ছয়, হবে না তো।
কি অবস্থা, 15, 16, 17, হ্যাঁ কিছু চায় না।
কিচ্ছু চাই না।
যা।
হ্যাঁ, দাও 2 6 2 দাও।
তো স্নান করে এসে এই টেবিলটা একটু গুছিয়ে নিলাম, ভীষণ আলানো ছিল। আর মা আর বাবার এই ফটোটা ধুলোও পড়েছিল, মুছলাম, এটা পরিষ্কার করলাম।
তো ঘাম দেখো একটু, এক্ষুনি যে স্নান করে আসলাম তা কে বলবে। অবশ্য একটু বসলেই ঘামটা ইয়ে হয়ে যাবে। তো একটু বসি, ফোন দেখি, তারপর ভিডিও এডিট করবো, কমপ্লিট করবো, তারপর শোবো। প্রতিদিনের যা কাজ আমার। ভিডিও তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। সারাদিন মানে কতটা শ্যুট করেছি নিজেও জানি না, একটুখানি হয়তো হবে, কেন এত কাজের মধ্যে তো পারছি না অবশ্য, যেটুকুনি পারছি সেটুকুনি করছি। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।